রীতি বজায় রেখে বিগত বছরগুলোর মতো এবছরও মর্যাদার সাথে শিক্ষক দিবস পালন করা হলো তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। প্রথমে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাকে বরণ করা হয়। অনুষ্ঠানের মূল মঞ্চে পড়ুয়াদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। এছাড়াও ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীরা নিচু শ্রেণীর পড়ুয়াদের শিক্ষা প্রদান করে। আজকের এই অনুষ্ঠানে সঞ্চালিকা তথা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী দেবাদ্রিতা চ্যাটার্জি বলেন, শিক্ষক দিবস হলো এমন একটি দিন যে দিনটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এই একটা দিনে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়ারা একসাথে মিলিত হয়। তবে শিক্ষক বলতে শুধু যারা বিদ্যালয়ে শিক্ষাদান করেন তাদেরকেই বোঝায় না, সমাজের সর্বস্তরের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যারা শিক্ষাদান করেন তারাও শিক্ষকের সমানে সম্মানিত হয়।
আজকে শিক্ষক দিবস পালিত হচ্ছে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিবস পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। পাশাপাশি তারকেশ্বর স্কুলেও আজকে একটা অভিনব দিক যেটা দেখা যায় যে আজকে ছাত্রছাত্রী যারা আছে তারা শিক্ষকদের ক্লাস নেয়, অ্যাটেন্ডেন্স করে। কি বলবে বিষয়টা নিয়ে?
প্রথমে সবাইকে প্রণাম জানাই। আজকে একটা বিশেষ দিন শুধু আমাদের জন্য নয়, প্রত্যেকের জন্য। কারণ শিক্ষক বলতে আমরা শুধু যারা আমাদেরকে স্কুলে পড়ান তাদের বোঝাই না, যারা আমাদের জীবনে প্রত্যেকটি পর্যায়ে রয়েছেন তাদের প্রত্যেককে আমরা শিক্ষক বোঝাই, যারা আমাদের কিছু শিখিয়েছে। এবং হ্যাঁ, আমাদের স্কুলের একটা রীতি রয়েছে যে আমরা প্রত্যেকে যারা বড় ক্লাসে পড়ি, যেমন 11, 12 যায় ছোটদের ক্লাসে ক্লাস নেয়, তার মূল উদ্দেশ্য একটাই, যাতে তাদেরকে আমরা কিছু দিতে পারি। আমার নিজস্ব, আমার ব্যক্তিগত ইচ্ছা যে আমি বড় হয়ে যেন একজন শিক্ষিকা হই। তাই আমার জন্য তো এটা একটা অভূতপূর্ণ একটা অ্যাডভেঞ্চার বলতে পারেন কি একটা অভিজ্ঞতা বলতে পারেন যে আজকে আমার সুযোগ হয়েছে যে আমি ওদেরকে গিয়ে ক্লাস নিতে পেরেছি। আমি ওদেরকে এই একটা কথাই বলেছি যে আজকের এই অনুষ্ঠানটা আমাদের সবার, এটা শুধু তোমার বা আমার নয়, আমাদের সবার। তাই তোমাদের ছাড়া আমাদের এই অনুষ্ঠান অসম্পূর্ণ। আমরা ওদেরকে এটাও বলেছি যাতে আজকে ওদেরকে একটু খাবার দাবার দেওয়া হবে, তো আমরা এটা বলেছি যাতে পরিবেশ নোংরা না করে ওরা সেটাকে এনজয় করে। আর আমরা তো অনেক অনেক অনুষ্ঠান করছি, নাচ, গান, কবিতা। আমাদের মূল উদ্দেশ্য একটাই যে আমরা এদেরকে আনন্দ তো দিতে চাই, তার সাথে সাথে আমরা এটাও চাই তারা আমাদের থেকে বা এই যে শিক্ষক শিক্ষিকা, আমাদের বিশিষ্ট ব্যক্তি অনেকেই উপস্থিত রয়েছেন, তাদের থেকে যেন ওরা অনেকটা জ্ঞান আহরণ করতে পারে।
এটাই শুধু আমাদের একটা মাত্র উদ্দেশ্য, আর এটাতেই আমাদের সার্থকতা। ধন্যবাদ।
বলছি, এই দিনটার জন্য তো
এই দিনটার জন্য সারা বছর তো কতটা অপেক্ষা করে থাকেন আপনারা?
আমরা প্রচুর অপেক্ষা করে থাকি সত্যি, কারণ এইটা এমন একটা অনুষ্ঠান যেখানে আমরা সবাই একসাথে মিলে করতে পারি। সাধারণত এমন সুযোগ হয় না, যে কারণে আমরা সারা বছর এটার জন্য দীর্ঘ প্রতীক্ষিত এটা একটা অনুষ্ঠান। আর আমরা সবাই এটার দিকে চেয়ে আছি, আমরা চাই যেন এটা সাফল্য পাক এবং এটা সাফল্যতা প্রত্যেকের হাসিতেই, প্রত্যেকের হাততালিতেই।
অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার আজকের এই বিশেষ দিনের সম্পর্কে বলেন,
আজকে শিক্ষক দিবস, পাশাপাশি ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিবস পালিত হচ্ছে, উদযাপিত হচ্ছে দেশ জুড়ে, কি বলবেন?
এই দিনটি আমার কাছে বা আমাদের মতো শিক্ষক কমিউনিটির কাছে অত্যন্ত আনন্দের দিন। আজ আমি গর্ববোধ করি আমাদের তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই সার্বিক প্রচেষ্টাকে, যারা তাদের গুরু বন্দনার আয়োজনে কোনো খামতি রাখেনি। তারা তাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আজ যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে বা করতে চলেছে, তা দেখে আমার মনে হয় আজকে অশিক্ষা কুশিক্ষার এই পৃথিবীতে যে সমস্ত ঘটনাগুলো আমাদেরকে নাড়া দিয়ে বেড়ায় টিভিতে বা খবরের কাগজের আড়ালে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের অনুষ্ঠান যারা করতে পারে তারাই তো ছাত্র, তারাই আগামী দিনে সুনাগরিক, দেশ দশের কারিগর। সুতরাং আমার মনে হয় এই ধরনের অনুষ্ঠান যা সার্বিক ছাত্রছাত্রীদের ম্যানিফেস্টেশন বা প্রকাশে সহায়তা হয়, এটার সঙ্গে যত বেশি এদের সম্পৃক্ত করা হবে তত ভালো, কারণ লার্নিংয়ের সঙ্গে অবশ্যই ক্যারেক্টার বিল্ডিং সম্পর্কিত। সুতরাং আমি গর্ববোধ করি আজকে আমার স্কুলের ছাত্রছাত্রীদের এই শুভ অনুষ্ঠানের সঙ্গে এইভাবে সম্পৃক্ত করতে পেরেছি বলে। ধন্যবাদ। আমি জানি আগামী দিনে সুনাগরিক হয়ে ওঠার এটাই প্রথম পাঠ, এখান থেকেই তারা শিখবে।
আরেকটা বিষয় যেটা মানে দেখেছি আমরা, চিরাচরিতভাবে দেখে আসছি যে আজকের দিনে যারা ছাত্র তারা শিক্ষকদের ক্লাস নেয়, অ্যাটেন্ডেন্স করায়, এইটাও একটা নজিরবিহীন।
একদম একদম একদম।
কি বলবেন বিষয়টা?
আমি নিজে যখন ছাত্র ছিলাম তখন আমি এই প্রথাটা দেখেছি আমার স্কুলে, যেখানে আমাকে পাঠানো হয়েছে 8 বা 9-এ পড়া ছাত্রদের ক্লাস নিতে। এটা প্রতি বছরই চলতো। এক অদ্ভুত ভালো লাগার দিন। আমি সেদিনকে মাস্টারমশাই হয়ে যাই, আমি সেদিনকে স্যার হয়ে যাই। সামনে থাকা ছোট বাচ্চাগুলো আমার কাছে তখন ছাত্র, এবং তাদেরকে আমি শেখাই, ক্যারেক্টার বিল্ডিং শেখাই, তাদের আমি লেসন প্ল্যানিং শেখাই, এবং মনে হয় যে যদি কোনো দিন এই মহান পেশায় নিজেকে যুক্ত করতে পারতাম ভালো লাগতো। তাহলে আমার আজ এই পেশায় আসার অন্যতম কারণ অবশ্যই বলবো বিদ্যালয়ে সেই শিক্ষক দিবসের দিন শিক্ষক সাজা এবং শিক্ষকের রোল প্লে করা। আমি এই প্রথাটি আমার স্কুলেও বর্তমান রেখেছি। ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে ওই দিন ক্লাস নেয় এবং ওই দিন তারা ভবিষ্যতের শিক্ষকতার পেশায় আসার তারা একটা অবশ্যই এখান থেকে কোনো সিঁড়ি খুঁজে পাবে আমি আশা।
মানে এই দিনটার জন্য অনেকে ওয়েটও করে।
একদম এই দিনটার জন্য সবাই প্রায় ওয়েট করি আমরা, শুধুমাত্র যে ছাত্রদের অনুপ্রেরণা বা ছাত্রদের আগ্রহ নয়, এই দিনের জন্য কে না অপেক্ষা করে। অভিভাবক আপনারা দেখতে পাবেন বসে রয়েছেন, তারা সারাদিনের শেষে পুরো অনুষ্ঠানটির মধ্যে যুক্ত থাকবেন। থাকেন পরিচালন সমিতির মানুষজন, থাকেন আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা, সব মিলিয়ে মিশিয়ে শিক্ষক দিবস, প্রিয় শিক্ষকের সঙ্গে একবার দেখা করবার, তাদের সঙ্গে একটু জেস্চার, একটু প্রণাম করা, একটু কথা বলা, এটা আমিও আজকে স্কুল থেকে বাড়ি ফেরার পথে আমি আমার প্রিয় শিক্ষকদেরকেও পাঠাবো। এবং অবশ্যই আমি আজকে বাড়ি আসার আগে আমি আমার বাবা মার উদ্দেশ্যে এই মেসেজটাই শেয়ার করে এসেছি।
আপনার নাম?
ধন্যবাদ।